নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN-এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, তেলাকচু শাকের তরকারি। দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু শিঙি মাছের বাচ্চা নিয়ে নিয়েছি, লবণ হলুদ মেখে নিয়েছি। মাছগুলো এখন ভেজে নেব। শিঙি মাছগুলো একদমই ছোট, দেখুন। এই দিয়ে আমি তেলাকচু শাকের তরকারি রান্না করব। তো বন্ধুরা, এখন কড়াতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়ন দিয়ে দেব। থেতলে রাখা কয়েকটা রসুনের টুকরো। রসুন বেশি দেবেন না, তাহলে খেতে বেশি ভালো লাগবে না। রাঁধুনি, পরিমাণ মতো জল, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কেটে ধুয়ে রাখা তেলাকচু ডাঁটাগুলো। বন্ধুরা, আজকে আমি আলু দিইনি, পরের দিন আমি বাগান থেকে তেলাকচু শাক তুলে এনে আলু দিয়ে রান্না করে আপনাদের দেখাবো। দিয়ে দেবো চিড়ে রাখা লঙ্কা, তেলাকচু শাকগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার হয়েছে, আর খেতেও খুব সুন্দর লাগে। বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার রান্না। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। এখন আমি নামিয়ে নেব।